আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি রাজশাহী বানেশ্বরে। আর আজকে আমরা চলে আসছি বানেশ্বরে যুব এগ্রোতে, যার উদ্যোক্তা আছেন এনজামুল হক টিপু ভাই। টিপু ভাই কিন্তু একটি আজব মেশিন নিয়ে আসছে, যেটা দিয়ে হাতে এবং পায়ে ঘাস কাটা যায়। আপনারা যারা ছোটো খামারি আছেন, যারা ছোটো মেশিন খুঁজছেন, উনি কিন্তু অনেক কম দামে এই মেশিনটা দিচ্ছেন। তো টিপু ভাইয়ের সাথে কথা বলে জানবো উনি এই মেশিনটা কত টাকায় দিচ্ছেন এবং কীভাবে এটা দিয়ে কাজ করে থাকেন। আসসালামু আলাইকুম টিপু ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আরও ভালো লাগতেছে। আপনি যারা ছোট উদ্যোক্তা আছেন তাদের নিয়ে চিন্তা করতেছেন, আজব একটি মেশিন নিয়ে আসছেন। এটা একটু কার্যকলাপ বা এটাতে কি দাম কত যদি একটু বলতেন।
এটা হচ্ছে হাত এবং পা দুইটা দিয়ে কাটা যায়, খড় ও ঘাস কাটার মেশিন। মাত্র 3000 টাকা দাম।
মাত্র 3000 টাকা?
মাত্র 3000, একেবারে কম দামের মধ্যে এবং ভালো বেস্ট কোয়ালিটির লোহা এবং বেস্ট কোয়ালিটির স্প্রিং দিয়ে তৈরি করা মেশিন।
আচ্ছা ভাই, এটা একটু যদি দেখাইতেন কিভাবে কাজ করতে হয়।
এটা হচ্ছে আপনি হাত এবং পা দুইটা দিয়ে একসাথেও কাটতে পারবেন, শুধু হাত দিয়ে কাটতে পারবেন, শুধু পা দিয়ে কাটতে পারবেন। দুইটা দিয়ে কেটে দেখাচ্ছি। জাস্ট খড়টাকে এভাবে ধরবেন, এভাবে চাপ দিবেন আর কাটবেন। আপনি আপনার ব্যালেন্সে যেভাবে নিতে চান আর কি, যত ছোট বড় যা করতে চান। আবার আপনি শুধু পা দিয়ে কাটবেন, শুধু এভাবে নেবেন, নিয়ে এই যে পায়ে দেখতে পাচ্ছেন শুধু পা দিয়ে কাটতেছি আমি, ওকে।
আচ্ছা,
আবার আপনি শুধু হাত দিয়ে কাটবেন, এখান থেকে এটা খুলে দিবেন, রাবারটা খুলে দিয়ে এই নাটটা খুলে দিবেন, এই নাটটা খুলে দিয়ে ছুঁয়ে দিলেই আপনি হাত দিয়ে কাটতে পারবেন এটাকে। এই যে এটা দেখেন, এটা যে হাত দিয়ে ইজি।
হাতে এবং পায়ে দুইটা দিয়ে কাজ করা যাবে।
হ্যাঁ, এবং আপনাকে বসে থেকে কাজ করা লাগবে না। আমার যেরকম মাজার L3 L4 disk নষ্ট, তো আমি বসে থেকে যে আমার যে ওই যে এই যে একটা মেশিন আছে দেখতে পাচ্ছেন, এই যে এইটা আমরা হচ্ছে আমাদের ছোট খামারিদের জন্য মাত্র 1500 টাকা এটা সরবরাহ করি। এটা হচ্ছে হাত জাতি, এটা আমি বসে থেকে কাটতে লাগলে আমার মাজার সমস্যা হয়, তো এটার জন্য আমি এই মেশিনটা তৈরি করছি। এটার আপডেট ভার্সন আর কি বলতে পারেন। এটা আপনি দাঁড়িয়ে থেকে কাটতে পারবেন। অনেকে এটা নেয়, এটা দাম কম, এটা বসে থেকে কাটা যায়, সবাই কাটতে পারে এবং বাড়ির মহিলা পুরুষ যে ইচ্ছা সেই কাটতে পারবে। এবং অনেকের খামারে দেখবেন যে হচ্ছে বড় মেশিন আছে, তারপর আমাদের এই মেশিনগুলো নিচ্ছে। কারণ হচ্ছে আপনার বড় মেশিন আছে কিন্তু বিদ্যুৎ নাই, বিদ্যুৎ না থাকলে গরুকে খড় কেটে খাওয়াবে কেউ? এরকম গোটা গোটা গরুকে যদি দেয় কিংবা ছাগলকে দেয় তো নষ্ট করবে প্রচুর। তো কেটে তো কোনো কিছু খাওয়াইতে হবে। খামার অনেক সময় লোক থাকে দু একটা, তারা দেখা যাচ্ছে মেশিনটা অপারেট করে। এবং এই একটা মেশিন দিয়ে এরকম আমার কাছে অনেক খামার আছে যারা 30-40টা গরুর খাবারও ব্যাকআপ হিসাবে করে। যখন দেখা যাচ্ছে বিদ্যুৎ নাই তখন কী করবে, কোনো অপশন নাই। সকালবেলা বিদ্যুৎ গেছে, গাছে ডাল কাটতেছে, সারাদিন তো গরুকে খাইতে দিতে হবে। তো এমনি স্বভাবত 5 থেকে 10টা গরু যাদের আছে তারা এই মেশিনটা দিয়ে অনায়াসে তাদের খড় ঘাস কেটে খাওয়াইতে পারবে। শুধু ঘাস না, আপনি বিচুলি ওই যে মানে আপনার উল্টাপাল্টা করা যে বিচুলিগুলো থাকে না, যেগুলো আমাদের এদিকে অবশ্য হয় না, আমাদেরকে সব আটি আটি হয়, এটাকে কি বলে ওই যে পালা করে গাদা করা থাকে খড়ের, সেই খড়ের গাদাও এটার মধ্যে কাটতে পারবেন। মানে ব্লেডটা খুব ধারালো এবং এটা হচ্ছে সম্পূর্ণ স্প্রিংয়ের ব্লেড এবং ইন্ডিয়ান স্প্রিং। এটার বৈশিষ্ট্য হচ্ছে আপনি যত কাটবে তত ধার উঠবে, এরকম ব্যাপার।
আচ্ছা টিপু ভাই, 10টা গরুর জন্য যদি কেউ ঘাস কাটে তাহলে কতক্ষণ সময় লাগতে পারে?
আসলে আমরা ওইভাবে 10টা গরু তো কত মানে ছোট বড় গরু থাকে, এখন ব্যাপার হচ্ছে যে আমরা 1 মিনিটে 4 থেকে 5টা আটি খড়ের কাটতে পারি হাতের এক্সপার্টিস। এবং এই আটিগুলো কিন্তু ছোট হয় না, আটিগুলো এরকম বড় বড় হয়। আমাদের লোকাল যেরকম এখন বাজারের যে আটি চলে 3টা 4টা আটি মিলে আমাদের এলাকার একটা আটি হয়। আমরা নিজেরা ঘাস কাটি, আমাদের নিজেদের খামারে খড় কাটি, তো দেখা যাচ্ছে 1 মিনিটে 3টা 4টা কাটতে পারি। তো একটা গরুর জন্য কিন্তু 3টা 4টা আমাদের এলাকার যে খড় যথেষ্ট, 10 মিনিট 15 মিনিটে 10টা গরুর খাবার হয়ে যাবে।
আচ্ছা, এই মেশিনে তো নষ্ট হওয়ার মতো আসলে কি আছে?
এখানে কিছুই নাই নষ্ট হওয়ার মতো, মানে এটা সম্পূর্ণটা এই সাইডের লোহা, এইটা একটা স্প্রিং, এখানে একটা নাট দিয়ে এটা আটকানো আছে।
এইটা খুলে আপনি ব্লেডটা ধার দিতে পারবেন, আর কিচ্ছু না। নষ্ট হওয়া বলতে গেলে যদি কোনো সময় বাই চান্স ধার একটু কমে যায়, আপনি 3 মাস বা 6 মাস পরে এটাকে আপনি খুলে বালু দিয়ে যে ধার দেওয়ার সিস্টেম আছে না, ওখানে জাস্ট শুধু ধার দিয়ে নেবেন, তাহলে আর কিচ্ছু না। এখানে অন্য কোনো কিছুই নেই, কোনো মেকানিজমই নাই যে হচ্ছে এটা নষ্ট হবে কিছু।
আচ্ছা, ডেলিভারিটা কীভাবে দিচ্ছেন আপনারা?
আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে এবং হোম ডেলিভারি দুইভাবে দেই। কুরিয়ারে নিলে 300 টাকা ডেলিভারি চার্জ নেয়, আর হোম ডেলিভারি নিলে 500 টাকা ডেলিভারি চার্জ নেয়, এবং ক্যাশ অন ডেলিভারি বাসায় নিয়ে আপনি দেখে চেক করে তারপরে নিতে পারবেন। এই যে আমরা প্যাকেটিং করে রাখছি, এগুলো আজকে ডেলিভারি হয়ে যাবে। নিয়মিত ডেলিভারি হচ্ছে। মোটামুটি বাংলাদেশে হাজারের উপরে কৃষক আমাদের কাছ থেকে, খামারি যারা আমাদের কাছ থেকে এই মেশিন অলরেডি নিয়ে নিয়েছে এরকম।
এনজামুল হক টিপু ভাই, আপনার সাথে কথা বলা আমার খুবই ভালো লাগলো। আরও বেশি ভালো লাগছে যে আপনি ছোটো খামারিদেরকে নিয়ে চিন্তা করছেন। আমরা চাইবো ভবিষ্যতের জন্য আরও নতুন নতুন মেশিন নিয়ে আসেন, সে প্রত্যাশা ব্যক্ত করে আজকে আমাদের বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাকে ধন্যবাদ।